মহাভারত প্রাচীন দুটি মহাকাব্যের অন্যতম। এই মহাকাব্যটি হিন্দু শাস্ত্রের ইতিহাস অংশের অন্তর্গত। মহাভারতের রচয়িতা ব্যাসদেব। মহাভারত নিয়ে যুগে যুগে সংযোজিত হয়েছে নতুন কাহিনী, উপকাহিনী ইত্যাদি। এই মহাকাব্যে এমন কিছু চরিত্রকে আমরা দেখতে পাই যারা যে কোনো কালের থেকেই এগিয়েছিলেন। তাদের মধ্যে নারী পুরুষ উভয়ই রয়েছেন। আজ আপনাদের বলবো মহাভারতের এমন পাঁচজন নারীর কথা যারা সময়ের নিরিখে সত্যিই এগিয়েছিলেন। এবার চলুন জেনে নেওয়া যাক এমন পাঁচজন নারীর কথা। অম্বা। কাশীর জ্যেষ্ঠ কন্যা অম্বা শল্যের প্রেমে পড়েন এবং স্বয়ম্বরে তাকে বরমাল্য প্রদান করবেন বলে স্থির করেন, কিন্তু ভীষ্ম তাকে অপহরণ করায় তার পরিকল্পনা বিনষ্ট হয়। তার দুই বোন অম্বিকা আর অম্বালিকাও ভীষ্ম একই সঙ্গে অপহরণ করে তার ভাইদের সঙ্গে বিবাহ দেন। অম্বা বিবাহ করেননি, তিনি ভীষ্মকে ক্ষমাও করেননি। পরের জন্মে শিখণ্ডিনী হিসাবে অবতীর্ণ হয়ে ভীষ্মের মৃত্যুর কারণ হন তিনি। কুন্তি। প্রাচীন ভারতের অন্যতম মহাকাব্য মহাভারতের একটি প্রধান চরিত্র কুন্তি। ভগবত পুরাণে তার কাহিনী বর্ণিত আছে। কুন্তির সবথেকে উল্লেখযোগ্য কাজটি তার সন্তান ধারণের সিদ্ধান্ত এবং দেবতাদের দ্বারা তার গর্ভধারণের বিষয়টি গোপন না করা। গান্ধারী। গান্ধারী হলেন গান্ধাররাজ সুবলের কন্যা। তিনি গান্ধার রাজ্যের রাজকুমারী বলে তার নাম গান্ধারী। বিদুরের সাথে পরামর্শ করে ভীষ্ম গান্ধাররাজ সুবলের কন্যা গান্ধারীর সাথে কুরুবংশের জ্যেষ্ঠ পুত্র ধৃতরাষ্ট্রের বিবাহ দেন। অসামান্য পতিব্রতা গান্ধারী স্বামীর অন্ধত্বকে নিজের বলেই মেনে নেন এবং সমগ্র মহাভারতে স্বামী ধৃতরাষ্ট্রের সঙ্গ এক মুহূর্তের জন্য ত্যাগ করেননি। দ্রৌপদী। দ্রৌপদী হলেন মহাভারত মহাকাব্যের কেন্দ্রীয় নারী চরিত্র। দ্রুপদের কন্যা বলে তার নাম দ্রৌপদী। পাঞ্চালের রাজকুমারী বলে তিনি panchali নামেও পরিচিত। পাঞ্চালীর পঞ্চস্বামী বরণ ছাড়া অসংখ্য কাজ রয়েছে যাকে আজকের প্রেক্ষিতে ভাবা অসম্ভব। সবথেকে বড় কথা তার সম্মানবোধ। সুভদ্রা। সুভদ্রা মহাভারতের একটি গুরুত্বপূর্ণ চরিত্র। তিনি কৃষ্ণের বোন, অর্জুনের স্ত্রী এবং অভিমন্যুর মা। তিনি ছিলেন দেবী দুর্গার অবতার। কৃষ্ণের ভগিনী সুভদ্রাও অর্জুনকে ভালোবাসতেন। তিনি অর্জুনকে সহায়তা করেন তাকে অপহরণ করতে। এমন কাজ মহাভারতেও অভূতপূর্ব। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।